শুভ জন্মদিন আজ তোমার।
গাছ আমাদের পরম বন্ধু। গাছ থাকলে তবেই আমরা থাকব। তাই বৃক্ষরোপণ খুব জরুরি।
গাছকে ভালোবাসবো,
দিকে দিকে যেভাবে উষ্ণায়ন বাড়ছে,
একটি গাছ অনেক প্রাণ।
আমাদের সমাজে যেভাবে অস্থিরতা তৈরি হচ্ছে, তাতে গাছ লাগানো খুবই জরুরি।
আমরা গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো, গাছকে ভালোবাসবো,
গাছকে ভালোবাসুন এবং গাছ লাগান, এই স্লোগানকে সামনে রেখে আজ আমাদের আপনজন কলকাতার বাগুইহাটি সব্যসাচী ব্যানার্জি বাবুর জন্মদিনে আজ আমরা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের ত্রিবঙ্গ তিরবক গ্রামের মহাদণ্ড মাঝি উপর পাড়ায় একটি বকুল গাছ ও একটি টগর গাছ লাগালাম।
আমরা গাছ লাগাবো, আমরা রক্তদান করব, আমরা গাছ লাগাবো, আমরা গাছকে ভালোবাসবো, আমরা রক্তদান। বাবুর জন্মদিন উপলক্ষে আমরা গর্বিত যে মাজেদ ভাইকে আমাদের এখানে পেয়েছি, তাকে আমরা অনেক ভালোবাসা জানাই। ওনারা বন রক্ষা করেন। বলো, একটি গাছ অনেক প্রাণ। আমরা গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো।
গাছ লাগানোর সঙ্গে সঙ্গে গাছের পরিচর্যাও আমরা করি।
শুভ শুভ জন্মদিন সব্যসাচী বাবু, ভালো থাকবেন।
আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে গাছ লাগাই।
এদিকটা চলে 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 গোল করে
উৎসব, অনুষ্ঠান, উপহারে, এমনকি কারো সঙ্গে দেখা করতে গেলেও আমরা গাছ উপহার দিই।
দাও, তোমরা জল দাও,
আমরা চাই শুধু বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া নয়, বাংলার ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমাদের দেওয়া গাছ, লাগানো গাছ এবং উপহার দেওয়া গাছ থাকবে একটি করে।
একটু দাও, ওরম করো ওরম করো, অল্প করে একটু করে দাও, বাচ্চাদেরকে একটু দাও মাঝ ভাই, এটা করে দাও।
আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। আপনারা সাথ দিবেন, পাশে থাকবেন, আমাদের দোয়া ও আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
দেখতে থাকুন আজকের ভিডিও।
শুভ শুভ জন্মদিন
শুভ শুভ জন্মদিন সব্যসাচী বাবু, আপনি খুব ভালো থাকবেন।
সব্যসাচী বাবু, খুব ভালো থাকবেন। আমরা দুপুরে আজকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আমরা বকুল গাছ লাগাচ্ছি। হ্যাঁ,
গাছ আছে তাই আমরা আছি। এসো গাছকে ভালোবাসি। গাছ।
ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ।
আজকে কি করবো আমরা? গাছকে ভালোবাসবো, গাছকে ভালোবাসবো না মাঝে বলো।
যখন ঠেকেছে আকাশে নবজাতক শিশু যখন।
থাকবেন, হাওয়া পানি জল পাবেন, সভ্যতা হবেন, গাছ লাগাবেন, গাছ থাকলে সবাই নিজেরা বেঁচে থাকবেন।
আপনার নাম?
আমার নাম মাজারি মণ্ডল।
উনি আমাদের এই ত্রিবঙ্গেরই যে অন্তর্গত যে হ্যাঁ ফরেস্ট আছে সেখানের কর্মী। তিনি তিনার উপস্থিতিতে আমরা একটি বকুল গাছ এবং একটি টগর গাছ লাগালাম। একটি গাছ অনেক প্রাণ। আমরা গাছ লাগাবো, আমরা গাছকে ভালোবাসবো, আমরা রক্তদান করব, আমরা অসহায় মানুষের পাশে থাকবো। একটি গাছ অনেক প্রাণ, আমরা গাছ লাগাবো।
ধন্যবাদ সব্যসাচী বাবুকেও অনেক এখান থেকে শুভেচ্ছা রইল, ভালোবাসা শ্রদ্ধা জানাই। একবার আমাদের এখানে আসবেন। আর মাজেদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, তিনি আমাদের উপস্থিত থেকে এই কাজটা করলেন। হ্যাঁ, আমরা অনেক কৃতজ্ঞতা জানাই।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। এক।